স্বামী বিবেকানন্দ একটা এমন দৃষ্টি, এটা ঠাকুরের কাছ থেকেই পেয়েছেন তিনি বিজ্ঞানের কনসেপ্টটা, যে এমন একটা ফ্রেমওয়ার্ক দিলেন where all of these are acceptable. দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত, যত রকম Vedanta মত সবকিছু অ্যাকসেপ্টেবল। যে বহুটা যা, এই যেটা, এবং এক নির্গুণ ব্রহ্ম যেটা, দুটো কিন্তু এক জিনিস। যে আপনি সেটাকে আলাদাভাবেও ভাবতে পারেন, অঙ্গাঙ্গিভাবেও ভাবতে পারেন, কিংবা একই আছে আর বহুটা মিথ্যা, এরকমও ভাবতে পারেন। হনুমানকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, রামচন্দ্র জিজ্ঞেস করছেন তুমি আমাকে কেমন বোঝো, হনুমান বলছেন দেহ বুদ্ধিয়া দাসোহম, এই যখন নিজেকে হনুমান দেহ ভাবি, আমি দাস, আপনি আমার প্রভু। জীব বুদ্ধিয়া ত্বদংশক, আমি নিজেকে যখন জীব ভাবি, হ্যাঁ, এই শরীরে এখন হনুমান, আগের কোন জন্মে কি ছিলাম, আপনি পূর্ণ, আমি আপনার অঙ্গ। আর আত্মবুদ্ধিয়া তু ত্বমেবাহমিতি মে নিশ্চিতামতি, আত্মার দিক থেকে দেখতে, চৈতন্যের দিক থেকে দেখতে গেলে আপনি আর আমি এক, এইটাই আমার নিশ্চিত ফাইনাল কনক্লুশন। কোনটা ফাইনাল কনক্লুশন? যে আপনি দাস, আমি দাস, না অঙ্গ, না আমি আর আপনি এক, তিনটেই, কিন্তু দৃষ্টিকোণের পার্থক্য থেকে, দেহবুদ্ধিয়া, জীববুদ্ধিয়া, আত্মবুদ্ধিয়া। তো এই দেখুন সিস্টার নিবেদিতা বলছেন same mind in different attitudes at different times, এই তিন দেখতে পারে, আর একটা দ্বৈত, একটা বিশিষ্টাদ্বৈত, একটা অদ্বৈত। এইটা স্বামীজির যে একটা স্টেপ ফরওয়ার্ড, ঠাকুরের কথা নিয়ে, বিজ্ঞানকে নিয়ে, যে প্রত্যেকটা দর্শনই they are true and they are manifested in this way. Nivedita বলছেন এতে কি হয়, henceforth no division between secular and sacred. To labour is to pray, to conquer is to renounce. তো বলছেন যে তাহলে আমাদের যে জগৎ, আমাদের সংসার, সাংসারিক জীবন এবং আধ্যাত্মিক জীবন, অফিসে, বাড়িতে সাংসারিক জীবন, আশ্রমে স্বামীজির বাড়িতে এলাম, এটা আধ্যাত্মিক জীবন। আমি বেদান্তের একটা I heard a talk. দেখুন এই আমরা যারা we are spiritual seekers, আমাদের এই একটা মুশকিল হয়ে যায়। মুশকিলটা কি? আমাদের আধ্যাত্মিক জীবন আর আমাদের সেকুলার জীবন দুটো আলাদা করে দিই আমরা। আমাদের একটা সময় আছে পুজোর জন্য, ধ্যানের জন্য, জপের জন্য, আরতির জন্য, বেদান্তের প্রবচনের জন্য, বক্তৃতার জন্য, এটা আমার আধ্যাত্মিক দিক। আর যখন বাড়িতে গেলাম, পরিবার আছেন আমাদের, তারপর অফিসে আমার কাজ আছে, একটা নিজের নিজের পার্সোনাল লাইফ আছে, এটা আমার সেকুলার জীবন, নন Spiritual. এই মুশকিল হয়ে যায়। সিস্টার নিবেদিতা বলছেন স্বামীজির এই ফিলসফিক্যাল ফ্রেমওয়ার্কে এটা বোঝা যাচ্ছে যে দুটো কিন্তু এক। There is no division, no hard and fast division. যেটা আমার Spiritual প্র্যাকটিস এখানে, এটাকে ওখানেও নিয়ে যেতে হবে। There is no boundary. Sister Nivedita বলছেন that karma not as divorced from jnana and bhakti, but expressing jnana and bhakti. আমার জ্ঞান, আমি অহম ব্রহ্মাস্মি, আমার ভক্তি, আমি প্রভুর দাস, আমি প্রভুর ভক্ত। আর কর্মটা আলাদা না, আমার কর্মটা এইটারই এক্সপ্রেশন। আমি প্রভুকে ভালোবাসি তাই কাজ করি। কোথায়? অফিসে কাজ করি, বাড়িতে কাজ করি, আশ্রমে কাজ করি। আমি নিজেকে ব্রহ্ম বলে জানি, অতএব আমি সর্বভূত হিতে রতা। কোথায়? শুধু আশ্রমে নয়, বাড়িতে, অফিসে, সব জায়গায়। So this erasing the line between the sacred and the spiritual, sacred and the secular, erasing that line, this is the result of that one and the many are the same reality. একটা সাধারণ ক্লাসে পড়াচ্ছে কেউ, that also can be a spiritual activity. বলছেন every mode of struggle, every mode of work, every mode of creation, Sister নিবেদিতার কথা, they are all spiritual practices, they can all lead to realization. যাই আমরা করি জগতে, আধ্যাত্মিক যেগুলো সো কল্ড ওয়ার্শিপ, মেডিটেশন, জপ, ধ্যান, শাস্ত্রপাঠ, সেগুলো নিশ্চয়ই, এবং যেগুলোকে আমরা ভাবি না যে এগুলো Spiritual প্র্যাকটিস। আমি অফিসে কাজ করছি, বাসে করে যাচ্ছি, ট্যাক্সি করে যাচ্ছি কোথাও কাজের জন্য, এটা কি Spiritual? এটাও Spiritual, এটাও Spiritual. এই যে ধারণা নিয়ে, this is the spiritualization of the whole of life, and this is a consequence of Swami Vivekananda's one and the many are the same reality. Sister Nivedita বলছেন, this is the crowning significance of our master's life. স্বামীজির জীবনের crowning significance হচ্ছে এইটা যে one and the many are the same reality. এই একই চৈতন্যের প্রকাশ, সব কাজই তার প্রকাশ। সেইখান থেকে look at the consequences. এখানে যারা দর্শন পড়েছেন, ঘেটেছেন, তারা জানেন, তারা একটা অবজেকশন করতে পারেন, এই যে তুমি বলছো এই বিশ্ব ব্রহ্মাণ্ডই, এই ব্রহ্মই সবকিছুতে আছেন, সবকিছুই আধ্যাত্মিক, এইও তো ক্লাসিক্যাল অদ্বৈত বেদান্তই তো বলে, এটা নতুন নয় কিন্তু, এটা true. But look at the consequences. এর যে কি হলো, এর থেকে কি বেরিয়েছে স্বামীজির দর্শন থেকে, সেটা কিন্তু অরিজিনাল ক্লাসিক্যাল অদ্বৈত Vedanta থেকে আসেনি। যেমন হারমোনি অফ রিলিজিয়ন্স, সর্বধর্ম সমন্বয়, হারমোনি অফ যোগাস, চারটে যোগের সমন্বয়, যেটা ওই রামকৃষ্ণ মিশনের লোগোতে দেখানো আছে। Harmony between science and religion, এগুলো সব এই one and the many are the same reality, ওখান থেকে আসছে। কি করে আসছে it will be a separate subject. Ethics, আচ্ছা আমি ভালো হব কেন, আমি খারাপ হব না কেন? স্বামীজি বলছেন, what prevents me from cutting my neighbour's throat if it is to my benefit? বলছেন this doctrine of the oneness of existence, সে আর আমি তো এক, তাকে কষ্ট দিলে আমার আসল সত্তাকে কষ্ট দেওয়া হচ্ছে। সে আর আমি তো এক, ঈশ্বর সত্তা অভিন্ন, আমি মানুষকে কষ্ট দিলে আমার প্রিয় ভগবানকে কষ্ট দেওয়া হচ্ছে। এইখান থেকে এথিক্স আসছে, from the oneness of all existence. So ethics, the basis of ethics, service, atmano mokshartham jagat hitaya cha, Shiva জ্ঞানে জীব সেবা, এগুলো সব সেই এক concept, one and the many are the same reality. This is the key idea. Sister Nivedita বলছেন, স্বামীজি যা বলে গেছেন, অল his টক্স, যা বলেছেন, যা লিখেছেন, জীবনে যা করে গেছেন, এটার চাবিকাঠি হচ্ছে এইটা। বলছেন they are all like a commentary on this one central doctrine, one and the many are the same reality. যে ব্রহ্ম সমাধিতে যা অনুভব হচ্ছে, বিচার করে যাকে ব্রহ্ম, আমি ব্রহ্ম বলে বুঝতে পারলাম, ভক্তিতে যাকে চূড়ান্ত প্রেমে ভালোবাসছি এবং সর্বভূত হিতেরতা সর্বত্র তাকে সেবা করছি, শিব জ্ঞানে জীবকে সেবা করছি, হ্যাঁ, সেই এক এই সর্বত্র আছে। This is the one and the many are the same reality. আবার সেটা কিন্তু শুধু স্পিরিচুয়াল প্র্যাকটিসে নয়, অফিসে আছেন, স্কুলে আছেন, ফ্যাক্টরিতে আছেন, সিস্টার নিবেদিতার ভাষায় in the field, in the factory, in the school room, same divinity as much as the door of the temple and the cell of the monk, Nivedita বলছেন। So this is the grand conclusion. তাহলে let me sum up, তো সময় হয়ে গেছে, let me sum up. আমরা আরম্ভ করেছি কোথায়? স্বামীজির Vedanta চিন্তা, অন্তর্নিহিত দেবত্ব ও একত্ব। নিজে Vedanta বিচার করে দেখলাম, দৃগ্দৃশ্য বিবেক পঞ্চকোষ যা অবস্থাত্রয় বিচার করে দেখলাম, আমি সেই চৈতন্য প্রকাশ করছি সবকিছুকে। তারপরে সেই যে চৈতন্য, সেটা কিন্তু সর্বত্র এক। ক্ষেত্রজ্ঞম চাপি মাম বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। একত্ব, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের একত্ব, থিওরিটিক্যাল নয়, ভাষা ভাষা নয়। কিন্তু নিউ ইয়র্কে ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টার্স আছে, সেখানে যদি উঠে যায় তিন তলায় দেখবেন এক জায়গায় লেখা আছে একটা one teaching which is common to all religions, golden rule বলে লেখা আছে। Do unto others as you would have them do unto you. Treat others as you want to be treated by others. বলছেন এটা সব ধর্মতে আছে, এটা গোল্ডেন রুল বলা হচ্ছে। আত্ম উপম্যেন সর্বত্র ইয়ো পশ্যতি, বলছেন যে সর্বত্র নিজের, আমি নিজেকে যেমন দেখে সবাইকে একই রকম ভাবে দেখছে, আত্মাকে সর্বত্র দেখছে।
এই হচ্ছে the greatest যোগী। এখন এই গোল্ডেন রুল যেটা সব ধর্মে আছে, what is the rationale for it, what is the basis for it? কেন আমি সবাইকে একরকম ভাবে ট্রিট কেন করবো? আমি তো বলতে পারি, হ্যাঁ আমি সবাইকার কাছ থেকে ভালো ট্রিটমেন্ট চাই, কিন্তু আমি অন্যদের ভালো ট্রিটমেন্ট করবো না, বলতে পারি। কেন হবে না সেটা? তার answer is that it is the same reality, you are all of them, you are one with all of them. এই একত্ব হচ্ছে the foundation of ethics, the foundation of the golden rule. তো this is the doctrine of this oneness of all existence, সেটা আমরা দেখলাম। তারপরে দেখলাম what is the uniqueness of Swami Vivekananda's, ওনার যে Vedanta চিন্তা, যে one and the many are the same reality, এটা দেখলাম। আর তার কনসিকুয়েন্স কি, সেটা আর ডিটেলসের সময় নেই। কনসিকুয়েন্স হচ্ছে implication, তার practical effect, harmony of religions, harmony of yogas, harmony between science and religion, harmony between the Vedanta schools, Dvaita, Advaita, Vishishtadvaita, Dvaitadvaita, Achintya Bhedabheda, Shuddhadvaita, এত রকম বেদান্তের স্কুল আছে যেটা হাজার বছর ধরে তর্ক বিতর্কের মধ্যে আছে, আমি ঠিক তোমরা ভুল, সবগুলোই কিন্তু ঠিক। কিভাবে ঠিক হতে পারে এই one and the many are the same reality? এইগুলো এবং সার্ভিস, শিবজ্ঞানে জীব সেবা, এবং আত্মনো মোক্ষার্থম জগৎহিতায় চ, এবং the basis of ethics, all of these are coming from Swami বিবেকানন্দের ওনার Vedanta চিন্তার থেকে। এই বলে আমি এখানে শেষ করি।
Question answer.
Thank you very much. Thank you. <laughs>